সুরসপ্তক। বৃষ্টি ছিল সেদিন, ভেসে এলো তোমার গান, ভাবিনি শুনবো কোনোদিন। সারা সন্ধ্যা শুনলাম, সাথে ছিল ঝমঝম বৃষ্টির মাদল, হাতে ছিল ধোঁয়া ওঠা চায়ের পেয়ালা আর কানে হেডফোন। সামনে কাঁচের স্বচ্ছ জানালায় বৃষ্টিরা জলছবি আঁকছিল। দু একটা পাখির ডাকও যে ছিল না তা নয়। আর বৃষ্টির ছাঁটে দুলছিল টিউলিপ, রঙ্গন, দু একটা জংলা গাছের পাতায় ভরা ডাল। বর্ষায় পারে এমন ঘনঘোর বিজন শ্রাবণ রচনা করতে, হৃদয়ে হৃদয়ে চুপকথার সেঁজুতি গড়ে তুলতে, আর সুরই পারে কণ্ঠকে বয়ে নিতে উদারা থেকে তারায়, বিস্ময় থেকে মুগ্ধতার স্বর্ণ শিখরে। তারপর পার হয়েছে আরো কয়েকটি মেঘমন্দ্রিত শ্রাবণ। পাড়াবত ডেকে গেছে বনান্তে, ময়ূর পেখম মেলেছে কত সহস্রবার। কেকা ধ্বনিত হয়েছে সাথীর সন্ধানে, সচকিত হয়েছে কস্তুরী মৃগ, চাতক তৃপ্ত হয়েছে বর্ষার নীড়ে। ফিরে আসেনি শুধু সুরের ঝর্ণাধারা। পাখির ঠোঁটে তবুও খেলেছে কাকলির সরগম। আরও একটা ছন্দিত মেঘমল্লার বা সিক্ত সাহানার সুরে যদি কোনো মেঘলা দুপুর অথবা ভিজে গোধূলি সেজে ওঠে আবার, সে আশায় পাড়ি দিতে পারি আষাঢ় থেকে শ্রাবণে অথবা ফাল্গুন থেকে বৈশাখে।